সঠিক চিকিৎসার শুরু হয় সঠিক পরীক্ষার মাধ্যমে, আর সেই নির্ভুল পরীক্ষার জন্যই রয়েছে Family Care Diagnostic Center. এখানে প্রতিটি টেস্ট করা হয় বিশ্বমানের আধুনিক যন্ত্রপাতিতে, যাতে প্রতিটি রিপোর্ট হয় নির্ভুল ও দ্রুত নির্ভরযোগ্য। কারণ আপনার স্বাস্থ্যর সঠিক রিপোর্ট মানে চিকিৎসকের সঠিক সিদ্ধান্ত, আর সেটি আমাদের প্রতিশ্রুতি। আমাদের দক্ষ ও প্রশিক্ষিত টিম সবসময় প্রস্তুত আপনাদের সেবায়, আন্তরিকতা ও যত্নের সাথে। এখানে আপনি পাবেন blood test, urine test, microbiology, biochemistry, সব ধরনের নির্ভুল পরীক্ষার সুবিধা এক ছাদের নিচে। Family Care Diagnostic Center, আধুনিক টেস্ট, নির্ভুল রিপোর্ট, আপনার স্বাস্থ্যই আমাদের অঙ্গীকার। আমাদের ল্যাবে আরও রয়েছে অত্যাধুনিক প্যাথোলজিক্যাল টেস্ট সেন্টার, যেখানে করা হয় echocardiogram, ultrasonogram, digital ECG, MRI, endoscopy, digital X-ray, CT scan, colonoscopy, পূর্ণাঙ্গ বায়োকেমিস্ট্রি পরীক্ষা। শুধু পরীক্ষাই নয়, আমাদের পাশে আছে অভিজ্ঞ চিকিৎসক দল, মেডিকেল বিশেষজ্ঞ, মেডিসিন বিশেষজ্ঞ, স্ত্রী রোগ ও গাইনি বিশেষজ্ঞ, শিশু রোগ বিশেষজ্ঞ, জেনারেল সার্জারি বিশেষজ্ঞ, সবাই প্রস্তুত আপনার সঠিক চিকিৎসা নিশ্চিত করতে। বিশ্বমানের পরীক্ষা, নির্ভুল রিপোর্ট আর বিশেষজ্ঞদের পরামর্শ সব একসাথে এক ঠিকানায়। আপনার স্বাস্থ্যসেবা আমাদের অঙ্গীকার।
আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ আবু রায়হান, মেডিকেল টেকনোলজিস্ট, ল্যাবরেটরি মেডিসিন, ব্যবস্থাপনা পরিচালক, Family Care Diagnostic Center. আমাদের ল্যাবে আছে আধুনিক যন্ত্রপাতি ও দক্ষ টিম। সঠিক ও নির্ভরযোগ্য রিপোর্ট সময় মতো দেওয়াই আমাদের একমাত্র উদ্দেশ্য। বিশ্বাসযোগ্য স্বাস্থ্যসেবায় আমাদের ল্যাব সবসময় এক ধাপ এগিয়ে আছে ইনশাআল্লাহ। আমাদের ল্যাবে আসতে গেলে চাইলে লোকেশনটা হচ্ছে মেডিকেল মোড়, আর একটু শর্ট করে বললে এশিয়া এমআরআই এর একেবারেই সামনে বিল্ডিংটা। আমাদের এখানে যে সকল রোগী আসবেন তাদের জন্য রয়েছে বিশেষ মূল্য ছাড় ব্যবস্থা। ইনশাআল্লাহ আমরা সেই ব্যবস্থা রেখেছি।
আজই যোগাযোগ করুন।